ফাটা, এ ফাটা!
এই কে রে? এই কে রে? কি হয়েছে, কাকে চাই?
এ মা দাদু, না না আমি ভিক্ষা চাই না, আমি তো আমার বন্ধুকে ডাকতে এসেছি।
কি ভিক্ষা? ভোদার বাল, সকাল থেকে এখনো পেটে কিছু দিতে পারলাম না, তোকে ভিক্ষা কে দেবে রে?
কি বলছো লারা, কিছুই তো বুঝতে পারছি না। দাদু, আমার বন্ধু ফাটাকে একটু দেখে দাও না।
কেন, ফাটাকে দিয়ে কি হবে?
এ মা, ফাটার বিয়ে হবে? ফাটা বিয়ে করতে কই আমাকে তো আগে বলেনি।
এই কি শান্তি ছেলের পাল্লায় পড়লাম রে সকালবেলা। বাড়ার বাল বলছি এক আর শুনছি আর এক।
দাদু, এটা ফাটাকে দেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ডাকছি। ফাটা, দেখ তো তোকে কে ডাকছে।
একটি কেউতে তুই তুই এখানে কি করতিস? কে?
এ দাদু ভাই, এটা কি তোর বন্ধু হয়?
হ্যাঁ দাদু, এটা আমার খুব ভালো বন্ধু কেউতে।
কে? কেউটে? বাড়ার বল, এটা আবার কেমন নাম? তোকে আমি বলেছি না এইসব বালচাল ছেলেপেলাদের সাথে মিশবি না? লেওড়া কানাচোদা, বাড়া বলছি বাল আর শুনছে ছাল।
আচ্ছা দাদু, কাল থেকে আর মিশবো না।
হ্যাঁ, মনে থাকে জানো।